হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন আলুর আলুর দম আর তার সাথে পালং শাকের ফুলকো ফুলকো লুচি রেসিপি। এটি যেমন পুষ্টিকর তেমনি খেতেও খুব সুন্দর হয়। তো প্রথমে আমি অনেকগুলো পালং শাক ফ্রিজে জমে গেছিলো, তো প্রথমে এক আটি পালং শাক আমি বের করে নিয়েছি। তারপর এর একদম কচি পাতাগুলো বেছে নেব আর অন্য ডাঁটি সমেত অন্য রেসিপিতে ব্যবহার করব। তো প্রথমে একদম কচি কচি যে পাতাগুলো হয় পালং শাকের সেইগুলো বেছে নেব। আর এদিকে আমি কিছু ছোটো আলু নিয়েছি, এগুলো ভালো করে প্রথমে ছোটো আলুগুলো ভালো করে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর পালং শাকগুলো একটু গরম জলে ধুয়ে নেবো, একেবারে সিদ্ধ করবো না, তাহলে কালারটা ফ্যাকাশে হয়ে যাবে। তারপর ভালোভাবে জল ঝরাতে দেবো পালং শাকগুলো। তারপরে আমি একটা পাত্রে নিয়ে নিলাম আটা চারশো গ্রাম মতন। তোমরা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারো। তো আটা নিয়ে নিয়েছি, তারপরে পালং শাকগুলো নিয়ে নিলাম মিক্সিং জারে, আর দিয়ে দিলাম এক টুকরো আদা ও কাঁচা লঙ্কা। এটা পুরোটাই আটার মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য লবণ। এখানে আমি আর কিছুই দেবো না। তারপর মিক্সিং জারটা ধুয়ে অল্প অল্প জল দিয়ে আমি আটাটা মেখে নেব। তো আটাটা মাখা হয়ে গেছে, এবার এটা আমি আধ ঘন্টার মতন রেস্টে দেবো। তারপর আমি আলুগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, এরপর আলুগুলো খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুগুলো একটু সিদ্ধ করে নিলে খোসাগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। তো প্রথম আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুর দমটা রেডি করব। তো প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পঞ্চাশ এমএল মতন সরষের তেল। তারপরে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু হালকা লাল করে ভাজবো, এর থেকে দারুণ গন্ধ বেরোনোর পরে দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। টমেটোটা রান্না করতে করতে আমি একটা মশলা করে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আদা, শুকনো লঙ্কা, এক দু চামচ জিরে, এক চামচ ধনে, ফাইন একটা পেস্ট করে নেব। তারপর দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এর টমেটোর সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো ভালোভাবেই মশলাটা কষাতে হবে, যত ভালো করে কষানো হবে তত আলুদমের টেস্টটা ভালো লাগবে। তো এর থেকে তেল ছাড়া শুরু করেছে মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এই মশলার মধ্যেই দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলুগুলো। এবার আলুগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। কালারটা সুন্দর আসে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে। তারপর ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে আরও একটা মশলা করে নেবো। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি কয়েকটা কাজু, আটটা থেকে সাতটা থেকে আটটা হবে। আর নিয়েছি কিছু চার মগজ ও একটু তিল। তোমরা চাইলে এখানে একটু পোস্তও ব্যবহার করতে পারো। তো ফাইন একটা পেস্ট করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এই আলু মধ্যে। তারপর এটা দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে নেব। তারপর মিক্সিং জার ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, আর সামান্য একটু জল লাগবে তো অল্প একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে কৃষ্ণও উঠে পড়েছে। এদিকে আলুর দমটাও রেডি হয়ে গেছে। আর আমি তেলটাও গরম করতে দিয়েছি, লুচিগুলো ভাজবো তাই।
তো আটাটা রেডি হয়ে গেছে, আর একটু ভালোভাবে মেখে নিতে হবে। তো আটাটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোটো ছোটো লেচি করে নেবো। যেমন লুচিভাবে লেচিগুলো কেটে নিয়েছি। একদম দেখো কত সুন্দর কালার এসেছে, একদম সবুজ সবুজ। বাচ্চারা দেখলে কিন্তু অনায়াসেই লুচিগুলো খেয়ে নেবে কালারটা দেখেই। তো এরপরে আমি লুচিগুলো বেলে নিলাম এরকমভাবে ঠিক। তো সমস্ত লুচিগুলোই বেলে নিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে, হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি। লুচিগুলো আমি ভেজে নেব। তো সমস্ত লুচিগুলোই আমার বেলা হয়ে গেছে। এদিকে আলুর দমটাও একদম রেডি হয়ে গেছে, ঝোলটাও একটু কমে এসছে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম লুচি, আর পাশ থেকে একটু তেল ছিটিয়ে দিলে কিন্তু লুচিগুলো একদম ফুলে ওঠে। তো প্রথমে তেলটা গরম হয়ে গেছিলো, লুচিটা একটু লালচে কালার চলে এসেছে। তারপরে দেখো বন্ধুরা কত সুন্দরভাবে লুচিগুলো ফুলে উঠেছে আর একদম সবুজ কালার। তো অনেক বাচ্চারা না পালং শাক খেতে চায় না, তো এরকমভাবে তারা কিন্তু লুচি বানিয়ে দিলে তারা অনায়াসে খেয়ে নেবে। এমনকি বাচ্চাদের টিফিনেও এই লুচিটা তোমরা দিয়ে দিতে পারো। তারপরে এদিকে আলুর দমের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য চিনি, যেহেতু নিরামিষভাবে করছি স্বাদের ব্যালেন্সটা থাকে। আর দিয়ে দিলাম গুঁড়ো মশলা, জিরে, ধনে, মৌরি আর গোটা গরম মশলা। কড়াইতে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এই মশলাটা কিন্তু অনেক কিছুতেই ব্যবহার করা যায়। তো এদিকে সুদীপ্তার খিদে পেয়ে গেছে, ওই জন্য ওর জন্য বাটিতে করে আলুর দম আর লুচি সার্ভ করলাম। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল।
দে খেয়ে দেখ তো কেমন হলো। ভাইকে একটু দে। কি ওকে দে আগে, ওকে দে। একটু ঝোল দিয়ে।
আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।